মা বাবা কখন আসবে বাবা না আসবে কিন্তু বাবা তো অনেক কাজ কারণ তোমার বাবা তো কোনো সাধারণ কাজ করে না শোনা আজকে একটা গল্প বই আমাদের পৃথিবীতে না দু ধরনের মানুষ থাকে ভালো মানুষ আর খারাপ মানুষ এই খারাপ মানুষের শক্তি যখন বেড়ে যায় তখন পৃথিবীটা পাপের অন্ধকারে ঢেকে যায় আর এই পাপের অন্ধকার সরিয়ে ভগবান ভালো মানুষকে পাঠায় আরো এমন একজন মানুষ যে বজ্রের মতো কঠিন এমন এক তেজস্বিনী নিশানা যার কোন এক bahubali কর্ম যার অপরাধীকে শেষ করা আর এই টিমের লিডারকে ডেপুটি কমিশনার অফ পুলিশ ইন্দ্রজিৎ বษา উড়িয়ে দেবো আমি যেখানে পা রাখি সেটা হয়ে যায় আমার বাবাই হলো এবার নিশ্চিন্তে বাংলা आसे एस आई टी बेंगल